আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Juyena's Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপিতে থাকছে খুবই মজাদার এবং হেলদি একটি আইসক্রিম রেসিপি। এটা হচ্ছে ম্যাংগো আইসক্রিম। এই আমের আইসক্রিম এত মজার হয় আগে জানতাম না। বাচ্চার জন্য তৈরি করতে গিয়ে এখন আমরা রেগুলার এই আইসক্রিমটা অনেক বেশি খাই আর অনেক বেশি পছন্দও করি। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে করেছিলাম। প্রথমে এখানে নিয়ে নিচ্ছি দেড় কাপের মতো আম। এখানে প্রায় তিনশো পঞ্চাশ গ্রামের মতো আম আছে। দিয়ে দিব দুইশো পঞ্চাশ গ্রামের মতো দুধ। আম আর দুধ দিয়ে এরকম একটা পারফেক্ট আইসক্রিম তৈরি করতে পারবেন। দিয়ে দিচ্ছি এখানে দেড় টেবিল চামচ পরিমাণ চিনি, চাইলে চিনি ছাড়াও বানাতে পারবেন। এখন খুব ভালোভাবে সময় নিয়ে ব্লেন্ড করে নিব। খুব স্মুথলি ব্লেন্ড করতে হবে। ব্লেন্ড করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন পারফেক্টলি ভালোভাবে ব্লেন্ড করা হয়, তাহলে আইসক্রিমটা একদম পারফেক্ট আর অনেক বেশি মসৃণ সুন্দর হবে। আর এখানে একটা আইসক্রিমের মোল্ড নিয়েছি, কাঠিগুলো সরিয়ে আমের যে পিউরেটা করেছিলাম এটা ঢেলে দিব। সবগুলো ঢালা হয়ে গেলে এখন আমি একটা ফয়েল পেপার দিয়ে এটাকে মুড়িয়ে নিব। এতে করে আইসক্রিম তৈরি করার পর অনেক বেশি নরম থাকবে। আর এখন আমি আইসক্রিমের কাঠিগুলো যেন সুন্দর করে বসিয়ে দিতে পারি এই জন্য জাস্ট অল্প করে একটু ছিদ্র করে নিয়েছি। এখন একটা একটা করে কাঠি বসিয়ে দিব। এভাবে করে সবগুলো কাঠি সুন্দর করে বসিয়ে আমি এটাকে এভাবেই ফ্রিজে রেখে দিব। ডিপ ফ্রিজে রাখবো প্রায় আট ঘন্টার জন্য। ঠিক আট ঘন্টা পর আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। এখন আমি ফয়েল পেপারটা সরিয়ে নিচ্ছি। আইসক্রিমটা যতই টানাটানি করেন সাথে সাথে কিন্তু উঠে আসবে না। এখন আমি আইসক্রিমটাকে পাঁচ থেকে ছয় মিনিটের জন্য একটু রেখে দিয়েছিলাম, এতে করে নিচটা অনেকটাই নরম হয়ে যাবে। আর যদি একেবারেই খুলতে না পারেন তাহলে কিন্তু ছুরির সাহায্যে এভাবে করে সাইড দিয়ে একটু নাড়িয়ে দিলেই সুন্দরভাবে আইসক্রিমটা উঠে আসবে। তো এভাবে করে কিন্তু সবগুলো আইসক্রিম আমি উঠিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। যেরকম হেলদি তেমনই মজা, বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। এভাবে করে কিন্তু আপনারাও খুব সহজে আমের সিজনে আম দিয়ে পারফেক্ট একটা আইসক্রিম তৈরি করতে পারেন। ধন্যবাদ সবাইকে।